উন্নয়নের সাগরে দেশ ভেসে যাচ্ছে, আপনি ডিজিটালাইজ bangladesh থেকে স্মার্ট bangladesh এ যাচ্ছেন, অন্যদিকে আপনি পুরো দুনিয়াতে গ্লোবাল ওয়ার্ল্ডে কেবলমাত্র একমাত্র এবং একমাত্র একটি মাত্র দেশকে খুঁজে পেলেন আপনার মেডিকেলের জন্য, একটি মাত্র দেশকে খুঁজে পেলেন আপনার বাজার টাজারের জন্য। আমার bangladesh এর চিকিৎসা খাতের এই অবস্থা কেন, কি কারণে, কোন সিন্ডিকেট আটকে রেখেছে bangladesh এর? bangladesh এর চিকিৎসা খাতে আপনি যান, bangladesh এর মেডিকেল টুলস গুলাতে আপনি যান, ইকুইপমেন্ট গুলাতে আপনি যান, মেশিনারিজ গুলোতে যান, যে একবার চোখ বুলিয়ে দেখেন না কোথা থেকে এগুলো আমদানি করা হয়। আগে এক সময় কলোনিয়ালিজম ছিল, হ্যাঁ, আপনার দেশে একজন মানুষ যেত, একটা দশ মানে দখল করা হতো এবং সেখানে পেশি শক্তির ব্যবহার হতো। তো এই কলোনিয়ালিজম যখন চলে গেছে তখন নিউ ফর্ম অফ কলোনিয়ালিজম নানাভাবে প্রতিষ্ঠা পায়। সেক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে এক দেশ আরেক দেশের উপরে দখল করে না, কিন্তু এক দেশ আরেক দেশের বাজার দখল করে, এক দেশ আরেক দেশের মূল্যবোধ দখল করে, চেতনা দখল করে, সুযোগ সুবিধার ক্ষেত্রে তাকে বৈষম্যের শিকার করে। এটি হচ্ছে নব্য যে উপনিবেশিকবাদ, তার আরেকটা বৈশিষ্ট্য। এখন আগে আমাদের জন্য খুব সহজ ছিল যে আমাদেরকে আমরা বলতাম আমাদেরকে শাসন করেছে কারা, ইংরেজরা, ব্রিটিশরা। কিন্তু এখন এই মুহূর্তে bangladesh এর যে শাসন শাসক গোষ্ঠী, সেই শাসক গোষ্ঠী, আমি আবারও বলছি, এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক, আপনার মনস্তত্ত্ব, আপনার বাণিজ্য, আপনার আহ স্থলবন্দর, আকাশপথ, রেলপথ, বিনোদন, আপনার চিন্তা জগৎ, এই সকল জায়গাতে আপনি দেখবেন bangladesh এর মানুষের নিজস্ব নিয়ন্ত্রণটা মানুষ হারিয়ে ফেলেছে এবং ঘটনাচক্রে প্রতিবেশী রাষ্ট্রের প্রভাব অত্যন্ত দৃশ্যত। আপনি আজকে বাণিজ্য ক্ষেত্রে দেখেন, আপনি আমার দেশ, আমরা প্রায়ই শুনি খাদ্যে স্বয়ংসম্পূর্ণ দেশ, কিন্তু আবার আমরা এটাও শুনি আমাদের পেঁয়াজ, তেল, মরিচ সবকিছু নাকি আবার ইন্ডিয়া থেকে নিয়ে আসতে হয়। তাহলে স্বয়ংসম্পূর্ণতার যে গল্পটা, সেটা কি শুভঙ্করের ফাঁকি? সেটা কি সত্য? তাহলে আমি নির্ভরশীলতা কেন কেন হয়ে আছি? আচ্ছা, এটি বাদ দেন। আজকে আপনি চিকিৎসা ব্যবস্থা বলেন, আপনার দেশে শুধু bangladesh এর মানুষজন পাশের দেশে যায় এবং তার মেডিকেল ট্যুরিজমের ফিফথ সেক্টর হিসেবে bangladesh এর মানুষের কাছ থেকে মানুষ ইনকাম করে। আচ্ছা, আপনি এটা বাদ দেন, আপনি এখন যে বিদ্যমান আলোচনার কথা বলছেন, দেখুন এটিকে তো আমরা ট্রানজিট বলবো না, এই যে এই ট্রেনটাকে আমি ট্রানজিট বলবো না, কারণ ট্রানজিট হলেও এটা যদি ট্রানজিট হতো, কোড অ্যান্ড কোড, এটা যদি ট্রানজিট হতো হতো তাহলে আমার চোখের সামনে কতগুলো বিনিয়োগের সুযোগ তৈরি হয়, আসলেই কিন্তু তত কত তখন কতগুলো কানেক্টিভিটির সুযোগ তৈরি হয়। কিন্তু ঘটনাচক্রে এটা ট্রানজিট না, এখানে আমার দেশটা ব্যবহৃত হচ্ছে করিডোর হিসাবে।
অর্থাৎ ভারত থেকে ভারতের এক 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 রাজ্য থেকে আরেক রাজ্য যাওয়ার মাঝখানের করিডোর হিসেবে আমার দেশের পথ ব্যবহৃত হচ্ছে। এখন এটা খুব সত্য কথা, অবাধ বাণিজ্য, মুক্ত বাণিজ্য, আপনি অনেক ধরনের কানেক্টিভিটি করবেন, দেশের উন্নয়ন হবে, এটা আমরা সকলেই চাই। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, আপনাদের মনে আছে সেই কবেকার এশিয়ান হাইওয়ে আমরা কেন পেলাম না? আমরা কেন সরাসরি নেপাল যেতে পারি না? আমরা কেন সরাসরি ভুটান যেতে পারি না? যদি আজকে আমাদের সামনে চুক্তি এভাবে আসে যে বাংলাদেশের জনগণ বাংলাদেশের পণ্য সরাসরি ইন্ডিয়া হয়ে নেপাল ভুটান চলে যেতে পারবে, এবং সেক্ষেত্রে বাংলাদেশও ইন্ডিয়াকে এই ধরনের সুযোগ সুবিধা দিবে, তাহলে কিন্তু বিষয়টা উভয় দেশটি, যেটাকে আমরা দ্বিপাক্ষিক বলি, তখন সেটা দ্বিপাক্ষিক হয়। কিন্তু ঘটনাচক্রে কি হয়েছে জানেন? কোন এক অদ্ভুত কারণে আমাদের রাজনীতি কুক্ষিগত হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের কাছে, আমাদের অর্থনীতি কুক্ষিগত হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের কাছে, আমাদের বিনোদন, আমাদের চিন্তা জগৎ কুক্ষিগত হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের কাছে। দেখুন, বন্ধুত্ব আর মনস্তত্ত্ব বিকিয়ে দেওয়া দুটো তো এক না। বন্ধুর মধ্যে সম্পর্ক কিন্তু সম্মানের, রেসপেক্টের, শ্রদ্ধাবোধের থাকে, এটি পারস্পরিক হবে। কিন্তু এই যে চিত্রটা, এই চিত্রটা না ভীষণভাবে একপাক্ষিক হয়ে বারংবার আমাদের সামনে উপস্থিত হচ্ছে। তাহলে এই নির্ভরশীলতার জায়গাটা হচ্ছে সবচেয়ে বেশি প্রবলেমেটিক। আমি একটা কথা আরো বলি, আমি আবারও বলছি, পপুলার হবে না। দীর্ঘ সময় কি হয়েছে জানেন, bangladesh রাষ্ট্রে আমি দেখেছি এক পক্ষের মানুষজন সারাক্ষণ দুঃখ প্রকাশ করতে থাকেন, সারাক্ষণ বেদনা প্রকাশ করতে থাকেন পাকিস্তানের জন্য, আরেক পক্ষের জনগণ তারা সারাক্ষণ দুঃখ প্রকাশ করতে থাকে ইন্ডিয়ার জন্য। বাংলাদেশটা কার তাহলে? বাংলাদেশের জনগণের জন্য bangladesh হওয়াটা তো খুব জরুরি। আপনি আমার রাষ্ট্রের স্বার্থটা তো আমি সবচেয়ে বেশি দেখব। আপনি খেয়াল করে দেখেন, আমার এক বন্ধুর সাথে আমার গতদিন কথা হয়েছে, আমি বলে রাখি, আমার এই বন্ধু দিল্লি বিশ্ববিদ্যালয়ে সে পিএইচডি করছে, তো সেই সূত্রে তো সে আমাকে একটা কথা বলল, ফোন ফোন করার প্রথমে সে আমাকে একটা কথা বলল, শোনো, ফ্যাসিস্টদের মধ্যে এক ধরনের বন্ধুত্ব হয়। সে আমাকে আরেকটা কথা বলল, তুমি যখন একসাথে বসে মদ খাও তখন মদখোরদের মধ্যে একটা বন্ধুত্ব হয়। একইভাবে তুমি যখন একটা রাষ্ট্রের ফ্যাসিস্ট সরকার হও, ঠিক যেভাবে ইন্ডিয়াতে মোদী সরকার একটা ফ্যাসিস্ট সরকার হিসেবে ভুই ভুইফোর হয়েছে, ঠিক একইভাবে এই সরকারের সাথে তার এক ধরনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। এটা কিন্তু আমার ইন্ডিয়ান যিনি বন্ধু সে কিন্তু বলছে, সে বলছে আচ্ছা তোমরা কিভাবে তোমাদের বাংলাদেশের মাঝখান দিয়ে একটা ট্রেন লাইন দিয়ে দিলে বলো তো? এটা কিন্তু তার বক্তব্য, চিন্তা করে দেখেন।
ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, সে একজন ইন্ডিয়ান হয়ে বলছে যে তোমরা এত সরল সরল সমীকরণে কিভাবে দিয়ে দাও বলো তো। এরপর আরেকটা কথা বলছিল, বললো যে দেখো আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশন অনেক প্রবলেম।
নাকি আমাদের রাজনীতি ফলো করে তাহলে ভালোভাবে বা এই সংস্কৃতি নিয়ে?
হ্যাঁ, জি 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 জি, সে কারণেই সে কথাটা বলেছে যে তোমরা এটা করো কিভাবে।
আচ্ছা।
তারপর সে আরেকটা কথা বললো যে দেখো তাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে অঙ্গরাজ্যের একটা সেপারেট ল আছে।
হুম।
হ্যাঁ, তো এখন তিস্তা চুক্তিতে আপনি জানেন মমতা কি বলেছে? মমতা বলেছে যে সে কিন্তু তিস্তার পানি দিবে না, স্পষ্ট অবস্থান নিয়েছে।
দিবেন না।
দেখুন, আমি এখন আরেকটা কথা বলি, এটাও পপুলার না। আমি মমতার এই যে পজিশন, সেই পজিশনটাকে রেসপেক্ট করছি। কেন জানেন? কারণ সে বলছে যে আমি আমার বাংলাকেই করতে দিব না। সে তার হিস্সাটুকু, তার যে রাইটটুকু, তার নিজের যে জায়গাটা, সেই জায়গাটাকে সিকিউর করতে চাচ্ছে।
নিজের মানুষের জন্য এটা স্বাভাবিক। হুম।
প্রসঙ্গটা এখানে যে আমি আমার দেশের হিস্সাটা পাচ্ছি। এখন আমি যখন আমার দেশের হিস্সাটা পাবো না, আপত্তির জায়গাটা কিন্তু একজন শিক্ষক হিসেবে আমার শুধুমাত্র ওই জায়গায়। আপনি করিডোর দিবেন, দেন আপনি করিডোর। আমি একটা প্রশ্ন করতে চাই, এই যে আজকে বাউন্ন বছর পার হয়েছে, আমার এই বিষয়ে কোনো দ্বিধা নাই যে ভারত আমাদের মুক্তিযুদ্ধের সময় আমাদেরকে সহযোগিতা করেছে, তার অনেক পলিটিক্যাল ডিসকোর্স আছে, তার অনেক উদ্দেশ্য আছে, এটা সত্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই বাউান্ন বছরে bangladesh ভারতের কাছে পেয়েছেটা কি? এই বাউান্ন বছর ইতিহাসে আমি একদম স্পষ্ট জানতে চাই, bangladesh রাষ্ট্র হিসেবে ভারতের কাছ থেকে পেয়েছেটা কি? আপনি যখন হিসাব করতে বসবেন তখন দাড়িপাল্লার দুই পাল্লাটা তো আপনাকে বুঝতে হবে, এবং সেই দুই পাল্লা যদি সম না হয় তখন যে কোনো bangladesh এর নাগরিক তার কিন্তু ভয়েস রেজ করার অধিকার আছে।
কিন্তু বলা হচ্ছে, আজকেও বলেছে জনাব তথ্য প্রতিমন্ত্রী তিনি এ আরাফাত, তিনি তো বলেছেন যে bangladesh আরেকটা bangladesh সমান, যেটা ওবায়দুল কাদের বলেছে, যদিও আরেকটা bangladesh সমান পানির বা সমুদ্র অঞ্চল পেয়েছি। আর জনাব এ আরাফাত বলেছেন যে আমরা ছিটমহল চুক্তি যেটি দীর্ঘ যুগ যুগ ধরে পড়েছিল সেগুলিকে sheikh hasina র প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমরা আদায় করতে পেরেছি।
আমার একটা একটা টোকা দেই, একটা নোক্তা দেই, সরি saifur sagar, আমি যতটুকু জানি যে সমুদ্র কিন্তু ভারত দেয়নি, সেটি কিন্তু এই বর্তমান সরকার আদালত থেকে অর্জন করে নিয়ে আসছে, সে কিন্তু ওখানে ওটা করেছে, এটা কিন্তু তাকে ভারত দেয়নি।
এখন জি, আন্তর্জাতিক আদালতে।
কাজেই আমাকে স্পষ্ট করতে হবে ভারত আসলে দিয়েছে কি। আপনার ছিটমহল কত বছর পরে, চল্লিশ বছর পরে ছিটমহল নিয়ে আপনার সমস্যার সমাধান হয়েছে, আপনি দাবি করতে পারেন। আমাদের এইটা বুঝতে হবে। আমি যখন বললাম দুই পাল্লার ভর, আপনাকে আসলে দিলটা কি, এটা আমাকে আগে পরিষ্কার করতে হবে। যখন আপনি আমাকে বলবেন যে হ্যাঁ এটা আমার বেনিফিট, তখন আমি বুঝবো যে আমারও তাহলে তাকে দেয়া প্রয়োজন।
কিন্তু আমরা বা কি দিলাম সেই তালিকাও আপনার কাছে, বা আপনিও এই যে রেসিপ্রোকাল একটা কম্পেয়ার করতে চাচ্ছেন, কি কারণে করতে যাচ্ছেন?
না, আমি আমি রেসিপ্রোকাল হব না, আমার bangladesh আমার রাষ্ট্র না, আমি রাষ্ট্রের নাগরিক না, আমার রেসিপ্রোকাল হওয়াটা তো
মানে আমরা কি দিয়েছি সেই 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 সেটা যদি জিজ্ঞাসা করি, আমরা কি দিয়েছি যে কারণে কি?
দেখেন আমরা কি দিয়েছি, আপনাকে তো আমি প্রথমেই বললাম, আপনার আপনার ভারতের মেডিকেল ট্যুরিজম আমার দেশের উপরে নির্ভরশীল, ভারতের এগ্রিকালচার যে ফার্মিং, ফার্মিং এর আমি হচ্ছি সবচেয়ে বড় একজন আমদানিকারক, ভারত থেকে আমি পণ্য আমদানি করি। আমার বিনোদন বলেন, আমার জগৎ বলেন, মনস্তত্ত্ব বলেন, সেখানে ভারত একদম ছেয়ে আছে, সারা দুনিয়াতেই ছেয়ে আছে, কিন্তু শুধু পূর্ব বাংলা দিয়ে আমার বিনোদন জগৎ ছেয়ে আছে। আজ পর্যন্ত আমি আমার একটা নাটক পশ্চিম বাংলার কলকাতাতে দেখাতে পারিনি, একটা নাটক আমি দেখাতে পারিনি। আচ্ছা গেল, আপনি ট্রানজিট দিয়েছেন, আপনি ট্রানজিট দিয়েছেন, আপনি কয়লা, বাংলাদেশের যে কয়লা, সেই কয়লা ভারতেই হয় এবং ওখান থেকে আমি কি করি, ডলার ফরেন কারেন্সি থেকে দিয়ে সেটা কিনে নিয়ে আসি। আমার তো কারেন্সির ব্যবহার ব্যবহার আপনি নিশ্চিত করেন নাই। আমার যত প্রকার লেনদেন ভারতের সাথে হয় সব কিন্তু ফরেন কারেন্সিতে হয়। কই ভারতীয় রুপি আর বাংলাদেশের টাকা দিয়ে, মুদ্রা দিয়ে তো এটা হয় না। আমি আমার এই যে আপনার অনুষ্ঠানে আমার ওষুধ শিল্প, যে ওষুধ শিল্প বাংলাদেশে খুবই গুরুত্বপূর্ণ ওষুধ শিল্প, ভালো সফল ওষুধ শিল্প, সেই ওষুধ শিল্প যখন আপনি করবেন খুঁজে ফিরে দেখবেন আপনি সেটাও ভারত থেকে এনেছেন। কোভিডের সময় টিকা দিছেন, কোথা থেকে আনছেন? প্রত্যেক ক্ষেত্রে যখনই আপনার কোনো কিছু আমদানি করতে হয় আপনি কোথা থেকে আনেন? আমি কি পাই? প্রশ্ন হচ্ছে আমি কি পাই, আমাকে কি দেয়া হয়েছে?
হুম।
এই প্রশ্নটা বাংলাদেশের সব নাগরিকের হওয়া উচিত। আমি আবারও
না, কিন্তু এই প্রশ্নের উত্তর দিয়েছেন সাম্প্রতিককালে। আমি যদি একটু বলি ছোট্ট করে আলোচনাটা শেষ করবার জন্য, আহ এটা হলো সাবেক পররাষ্ট্রমন্ত্রী জনাব এ কে আব্দুল মোমেন, তিনি বলেছে বাংলাদেশ থেকে আমরা যে লক্ষ লক্ষ মানুষ চিকিৎসা নিতে ভারত যাই এবং বাজার টাজার করতে যাই, টাজার শব্দটা আমার না, বা টাজার শব্দটা উনি নিজেই বলেছেন, আবার আমাকে ভুল বুঝবেন না, তিনি বলেছেন বাজার টাজার করতে যাই প্রতি বছর, এটা তো এর চেয়ে বড় অর্জন আমাদের আর কি হতে পারে? ঠিক এরকম প্রশ্ন তিনি করেছেন, এটাকে আপনি অর্জন বলবেন না?
আমি তো আমি তো মুগ্ধ। একদিকে আপনি উন্নয়নের সাগরে দেশ ভেসে যাচ্ছে, আপনি ডিজিটালাইজ বাংলাদেশ থেকে স্মার্ট বাংলাদেশে যাচ্ছেন, অন্যদিকে আপনি পুরো দুনিয়াতে গ্লোবাল ওয়ার্ল্ডে কেবলমাত্র একমাত্র এবং একমাত্র একটি মাত্র দেশকে খুঁজে পেলেন আপনার মেডিকেলের জন্য, একটি মাত্র দেশকে খুঁজে পেলেন আপনার বাজার টাজারের জন্য। সকল বাজার আপনার এখানে কে আসে বাজার করতে? এই প্রশ্নের উত্তর দেন। আমার এই দেশে কে আসে বাজার করতে?
এটা তো আমাদের অর্জন যে আমরা যাচ্ছি সেখানে লক্ষ লক্ষ মানুষের চিকিৎসা নিতে, এটা সরকারের অর্জন হিসেবে দেখেন কিনা?
লক্ষ লক্ষ মানুষকে আপনি চিকিৎসা নিতে যান না, লক্ষ লক্ষ মানুষের পয়সার টাকাটাও ওখানে দিয়ে আসেন। কথাটা কমপ্লিট করা খুব প্রয়োজন। আমার দেশের আমার পয়সার টাকাটাও আমি দিয়ে আসি। একদিকে তো পাচার হচ্ছে, সেটা নিয়ে নয় কথা নাই বললাম, ডিফারেন্স লাগবে। আপনি যখন যান ইন্ডিয়াতে, যখন আমি যাই তখন কি আমি বাংলা টাকায় শপিং করি? তখন কি আমি বাংলা টাকা দিয়ে সেখানে শপিং করি? আমি যে চিকিৎসা নেই, আমি কি বাংলা টাকায় চিকিৎসা নেই? আমার মেডিকেল ইন্ডাস্ট্রি, না, আমার আমার মেডিকেল ইন্ডাস্ট্রি, আমার বাংলাদেশের মেডিকেল এই অবস্থা কেন?
তার মানে বাংলাদেশের অর্জন বলতে এটা কেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী এত বড় একজন মানুষ, তিনি যখন বলে
আমার bangladesh এর চিকিৎসা খাতের এই অবস্থা কেন?
হুম,
কি কারণে? কোন সিন্ডিকেট আটকে রেখেছে bangladesh এর? bangladesh এর চিকিৎসা খাতে আপনি যান, bangladesh এর মেডিকেল টুলস গুলাতে আপনি যান, ইকুইপমেন্ট গুলাতে আপনি যান, মেশিনারিজ গুলোতে যান, যে একবার চোখ বুলিয়ে দেখেন না কোথা থেকে এগুলো আমদানি করা হয়, মুহূর্তের মধ্যে আপনি জেনে যাবেন ইকুয়েশনটা কোথায় যাচ্ছে। আমার দেশে কি ওষুধ শিল্প নাই? আমার দেশে কি কারখানা নেই? আমার দেশে শিল্প কারখানা হবে না, আমি সবকিছু আমদানি করব, তাহলে কি bangladesh কেবলমাত্র আমদানি নির্ভর একটি জাতি রাষ্ট্রে পরিণত হবে? এই প্রশ্ন তো আপনাকে।
ওকে ফাইন। জি, অনেকগুলি প্রশ্ন করেছেন, কিন্তু আমি যদি একটু বলি যে আজকের কয়েকজনের স্টেটমেন্ট ইনক্লুডিং জনাব অধ্যাপক ফরহাদ হোসেন, যে অপেক্ষা করতে হবে জানতে হলে, আর আমরা উইন উইন সিচুয়েশনে আছি। Do you have any information about win win situation? আপনার ইন অ্যাটলিস্ট bangladesh এর পক্ষ থেকে আপনার কাছে এমন কোনো কিছু আছে কিনা যেটা আপনি হয়তো জানেন না, যেটা বললো না জেনে কথা বলছেন, আমরা bnp পন্থী বলুন বা অন্যরা সবাই শুধুমাত্র সমালোচনা করছেন না জেনে সমালোচনা, আপনি কি না জেনে এমন কিছু বলছেন কিনা যেটা হয়তো চুক্তিতে আছে হয়তো আপনি জানেন না, এমন কোনো কিছু হতে পারে কিনা এখন পর্যন্ত যেটা সরকার হয়তো বলেনি বা চুক্তিতে আমরা দেখিনি কিন্তু আন্দাজের উপরে কথা বলছি, এই জায়গাটাতে শেষ কথা বলবো জনাব রিজওয়ানা, শেষ কথা একটু।
শুধু আমি আমি এক্ষেত্রে শুধু একটা কথাই বলবো, আমি তো সাধারণ মানুষ, সাধারণ শিক্ষক। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেছেন ভারতকে উনি যা দিয়েছেন তা কেউ কোনোদিন দেননি। আজও আমরা জানতে পারছি না উনি কি দিয়েছেন। তাহলে প্রশ্নটা তো আমাদের ওখানে রাখা উচিত, আমরা আজও কেন জানতে পারছি না আসলে দিয়েছেনটা কি? যদি আমি না জানি, তথ্য পাওয়ার অধিকার তো আমাদের সবার আছে, তথ্য পাওয়ার অধিকার তো bangladesh রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিকের আছে। তাহলে যদি না জানি, সেটা আজও জানলাম না, আজকে পাঁচ ছয় বছর চলে গেল, আমরা তো এই বক্তব্য পাঁচ ছয় বছর হয়ে গেছে, শুনলাম না কেন, জানলাম না কেন? আমরা প্রত্যাশা করি আপনার যে সাতটি চুক্তি আমাদের সামনে, দশটি চুক্তি হয়েছে, তার মধ্যে সাতটি চুক্তি যে সামনে এসেছে তার ডিটেল দলিল তথ্যাবেজ আমরা প্রত্যাশা করি। কিন্তু সবকিছু আমাদের সাধারণ জনগণ তো ভালো কথা, আমাদের যারা এক্সপার্ট আছেন তারাও তো কি বলছে, আমি আবারও বলছি এই চুক্তি নিয়ে আমার সমস্যা নাই, যদি আমার এই চুক্তি আমাকে সমান সমান সুযোগ দেয়।
একদম স্পষ্ট।